বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের ঐতিহাসিক লালদীঘি ময়দানে। না, কোনো রাজনৈতিক সমাবেশ নয়, এখানে ময়দানে বৃক্ষমেলা হচ্ছে। এই বৃক্ষমেলা দেখানোর জন্য আমি এখানে এসেছি। জানেন, এখন শ্রাবণ মাস, বর্ষাকাল। যারা বৃক্ষপ্রেমী তারা কিন্তু অধীর আগ্রহে এই সময়টার জন্য বসে থাকেন গাছের চারা রোপণ করার জন্য। তো এই বৃক্ষমেলা ওদেরকে সুযোগ করে দেয় এক ছাদের নিচে সব ধরনের গাছের সমারোহ একসাথে পান এবং বিভিন্ন গাছগুলো এখান থেকে সংগ্রহ করতে পারেন। চলুন সময় নষ্ট না করে আমরা যাই ভিতরে, দেখি কত ধরনের কত প্রজাতির গাছ এখানে উঠেছে। এখন যেদিকে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আন্দরকিল্লা থেকে আসছে গাড়িগুলো, মানে লালদীঘি ময়দানের উত্তর দিকের রাস্তা এটা। আর হাতের বাঁ দিকে এই দিকে যে রাস্তাটা গাড়িগুলো চলে যাচ্ছে সেটা হচ্ছে কোতোয়ালি মোড়ে গেছে দক্ষিণ দিকে। আর উল্টো পাশে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে জেলা পরিষদ মার্কেট, নতুন এটা তৈরি হয়েছে। আর এই সোজা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনার খুবই পরিচিত চট্টগ্রামের জহুর হকার মার্কেট। আমরা এখন বৃক্ষ মেলায় ঢুকছি। এই যে বৃক্ষরোপণ অভিযান, এটা আসলে জেলা প্রশাসনের তত্ত্বাবধানে হয়ে থাকে প্রতি বছর। এটি লালদীঘির ময়দানে প্রবেশের প্রধান ফটক, এটি গেট। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে অনেকগুলো স্টল এসে থাকে এবং বিভিন্ন প্রজাতির গাছের সমাহার থাকে এখানে। অনেক ধরনের গাছ চারা পাওয়া যায়, ফুল, ফল এবং বনজ সব ধরনের বৃক্ষ এখানেই পাওয়া যায়। আজকে দেখবো আমরা কোনটা কোনটা কি কি কোন স্টলে কি কি এনেছে।
তার নাম লিখছি জান্নাত শপ সিটিজেন। এখানে কি কি পাওয়া যাচ্ছে লেখা আছে। এখানে একটি চাইনিজ বনসাই গাছ দেখতে পাচ্ছি, দাম দিয়েছে 1,65,000 বোধ হয়। যাক, এটা 44 বছর বয়স, এই কারণে বোধহয় দামটা একটু বেশি, 1,65,000 দেখাচ্ছে। আমি চেষ্টা করবো প্রতিটা স্টলে ঢুকে কি কি আছে দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে এটা বাগান বিলাস। এখানে আসলে নার্সারি আইটেম অনেক কিছুই আছে, টব, গাছ লাগানোর অন্যান্য সরঞ্জাম যেগুলি প্রয়োজন সেগুলো এখানে দেখা যাচ্ছে। এখানে অবশ্য নার্সারি আইটেমের পাশাপাশি ঘর সাজানোর অনেক অনেক সামগ্রী এখানে দেখা যাচ্ছে, বেতের আইটেম এবং মাটির। এটা দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাবুই পাখির বাসার আদলে এটি বানানো হয়েছে এখানে। এই স্টলটিতে অনেকগুলো বনসাইয়ের গাছ দেখা যাচ্ছে, দেখুন অনেক বনসাই।
ওগুলি দিয়ে আপনি
এই স্টলটি ফতেহাবাদ নার্সারি, এখানে কিন্তু অনেকগুলো ফুল গাছের চারা দেখা যাচ্ছে। দেখেন আপনি এখানে নামগুলো লিখে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোচান্দা ফুল গাছ, অনেকেই হয়তো আপনারা চিনবেন এগুলো, যারা গ্রামে গঞ্জে বড় হয়েছেন তারা তো অবশ্যই চিনবেন। এটা হচ্ছে রঙ্গন ফুল। তারপর দেখেন মিনি রঙ্গন। এখানে কিন্তু লেবু গাছের চারাও দেখা যাচ্ছে, লেবু ধরেছেও।
বল সুন্দরী কুল, এই গাছটা আমিও চিনি না, আজকে প্রথম দেখলাম। তবে এটা চিনতে পারছি, এটা হচ্ছে শিউলি ফুল গাছ।
হ্যাঁ, শিউলি 150 টাকা। ছোট প্যাকেট, বড় প্যাকেট না লস।
দেখুন এটা আতা গাছ, এই যে আতার ধরেছে এখানে কিন্তু। তারপর দেখেন নিম, নিম লেখা আছে, কিন্তু নিম গাছের বোধহয় ছোট দেখা যাচ্ছে নিচে পাতাগুলো। এটা এই পাতাটা কিন্তু নিম গাছের পাতা না, এটা আতা গাছের পাতা। এই যে নিম গাছ দেখুন, এই যে নিম গাছের পাতা এটা। তারপর দেখেন কদবেল, কদবেল গাছ, হয়তো অনেকে নাম শুনেছেন কিন্তু দেখেছেন কিনা জানি না। দেখুন এটা। আর এই যে শরীফা গাছ দেখুন, এটা শরীফা অলরেডি ধরেছে, অনেক বড় হয়েছে। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে পেয়ারা গাছ, এটা আমিও চিনি, সবাই চিনে মোটামুটি। এটা পেয়ারা গাছের পাতা। তারপর হচ্ছে কাশ্মীরি কুল, এটাও জানি কুল গাছ, মানে কুল গাছ এটা, কিন্তু কাশ্মীরি কুল এই নামটা শুনিনি আমি। কুলের অবশ্য এখন অনেক ধরনের প্রজাতি এসছে, সেই হিসেবে এটা। তারপর এখানে দেখতে পাচ্ছি জামরুল, এটা জামরুল গাছ। আর এই যে ভিয়েতনাম মালটা, মালটা তো চিনেন, কিন্তু ভিয়েতনাম মালটা, মালটা সবাই খান, কিন্তু গাছগুলো দেখেছেন কিনা? কই, এই যে সুপারি গাছ, সুপারি গাছের চারা, এটাই হচ্ছে সুপারি গাছ। ঠিক আছে, সেটা জৈতুন পাতা। এগুলো আমরা যদিও জয়তুন খাই, কিন্তু আমরা দেখি নাই, কোনো আমি নিজেই দেখি নাই, আপনারা দেখেছেন কিনা জানি না। দেখেন এটা গোলমরিচ গাছ।
চায়না 30, এটা হচ্ছে 200 টাকা। পিছনে একটা আছে ছোট চাই, ছোট 150 টাকা, 120 টাকা।
এখানে অনেক ধরনের কাঁঠাল গাছ আছে, একটা দেখা যাচ্ছে 12 মাসি কাঁঠাল বলছে, প্রায় সবগুলো কাঁঠাল গাছ।
20 টাকা করে 80 টাকা রাখা।
এই যে একটা আছে এখানে লাল কাঁঠাল, দেখেন
ওই যে আপনার সামনে
এই যে লাল কাঁঠাল, এইগুলো লাল কাঁঠাল গাছ।
গাছ বড় ছোট এটা আর কেন চাচ্ছি।
তারপরে যে লং গাছ, লং তো অনেকেই খান, গাছটাও চিনে নিন এবার। এই যে এটা লংয়ের, এগুলো লংয়ের পাতা, লং গাছের পাতা। আর অ্যাভোকাডো, এটা যদিও বিদেশি গাছ, এখানে এখন হচ্ছে, বেশ দামি ফল। এই যে আর চেরি ফল দেখেন, চেরি ফল গাছ,
বীজের গাছ আছে, তেজপাতা বীজের গাছ, ওটাও বেশি।
নামটা লিখে আছে নিশ্চয়ই, হ্যাঁ ভিয়েতনাম মালটা। নাশপাতি গাছ দেখেন, এটা নাশপাতি লিখেছে, আসলে সেটা নাশপাতি। হ্যাঁ, আর হচ্ছে ভারত সুন্দরী কুল, কুলের যে কত প্রকারভেদ দেখেন, কত প্রজাতির কুল এসছে এখন। হচ্ছে ভারত সুন্দরী কুল, এই যে ফুল গাছের পাতা, শরীফা এসছে।
সিডলেস
মিষ্টি করমচা গাছ, এখন এটা
সিডলেস
পোলাও পাতা, এই যে আসলে পোলাও দিলে একটু স্যান্ড হয় আর কি, এটার জন্য ইউজ করে। এই যে জলপাই গাছ, এই যে জলপাইয়ের পাতা, এগুলো জলপাই গাছের পাতা। করমচা গাছ, করমচা শুনেছেন? এটা তো টক টক হয়ে থাকে ফলগুলো হালকা, এই যে করমচা গাছ। এই হচ্ছে কেশিয়া ফুল, দেখেন ফুল গাছ এটা। তারপর হচ্ছে কামিনী ফুল গাছ, এই যে এটা কামিনী, এটা নয় পাতা, কামিনী ফুল গাছের পাতা হচ্ছে এইটা, এটা হচ্ছে কামিনী ফুল গাছের পাতা। তারপর এখানে দেখেন লটকন যে ফল, লটকনের গাছ অনেকগুলো আছে। তারপর তেজপাতা, তেজপাতা গাছ দেখতেই পাচ্ছেন, এই যে তেজপাতা কচি অবস্থা কেমন থাকে আপনারা তো শুকনো দেখেন সবসময় বাজার থেকে আনার পরে। এই যে হচ্ছে তেজপাতার সবুজ গাছ, সবুজ পাতা, তেজপাতা। বত্তা গাছ, বত্তা কি চিনেন কেউ? আমরা চিনি, আমি যারা গ্রামে বড় হয়েছি তারা চিনি বত্তা, হচ্ছে বত্তা গাছ। আসলে সব ধরনের গাছই একই রকম গাছ, অনেক সব নার্সারিতেই বিভিন্ন ধরনের একই রকম গাছই বিক্রি করছে। প্রতিটা নার্সারিতে দেখলেই একই রকম গাছগুলি পাওয়া যাবে। হয়তো কিছু বিভিন্ন রকমের বিভিন্ন আলাদা আলাদা ধরনের গাছ হয়তো বিভিন্ন নার্সারিতে এনেছে।
নর্মালি এগুলিকে বলা হয় বাগান বিলাস, বাগান বিলাস গাছ। এটা পিঙ্ক কালার, সাদা হয়ে থাকে, লাল হয়ে থাকে, হলুদ হয়ে থাকে, বিভিন্ন কালার হয়ে থাকে এটা। এই গাছগুলো বেশ সুন্দর, গেটের মধ্যে লাগানো হয়। এটা হচ্ছে নাকচাপা ফুল গাছ, কি সুন্দর। এই যে আমড়া গাছ,
কি লাগবে আপু?
আমরা ধরেছে ছোট ছোট আমরা দেখা যাচ্ছে। আচ্ছা দেখেন বন্ধুরা, এইটা হচ্ছে ভেরিকাট মালটা বলে। আমরা তো অনেক ধরনের মালটা বাজারে দেখি, একটা সবুজ, এই যে ভিয়েতনামি মালটা এদিকে দেখা যাচ্ছে, হ্যাঁ, আর একটা যেটা বাজারে পাওয়া যায় নর্মালি একদম হলুদ হয়ে যায় ওটা, আর এটা হচ্ছে এই কালারই থাকে। এটা দেখতে পাচ্ছি পুষ্প নার্সারিতে। থাইল্যান্ডি লেবু, লেবুগুলো দেখেন সাইজ বিশাল বিশাল, দেখতে পাচ্ছেন অনেকগুলি ধরেছে। তারপর আপনার করমচা গাছ দেখিয়েছিলাম যে করমচা ধরেছে, দেখেন এইগুলি হচ্ছে করমচা, এই যে করমচা। এই যে এটা একটা বাগান বিলাস ফুল গাছ, দেখুন এটা একটা পিঙ্ক কালার, বিভিন্ন কালার হয়ে থাকে। এটা একটা পিঙ্ক কালার আপনার দেখতে পেলাম এখানে, এই গেছে এই সবুজ মেলায় দেখতে পেলাম এটা। হ্যাঁ বন্ধুরা, এটা দেখেন, এটা হচ্ছে আলমন্ডা। এটা জানতে পারলাম এটার নাম হচ্ছে আলমন্ডা এই ফুল গাছটা। এই যে দেখুন, এটা হচ্ছে কাঠগোলাপ ফুল গাছ, এটা বেশ সুগন্ধ, হ্যাঁ সুগন্ধ ছড়ায় বা সুবাস, অনেক বড় হয় গাছটা, কাঠগোলাপ ফুল গাছ। এটা হচ্ছে ফার্ন গাছ, আপনার নাম শুনে থাকবেন, ফার্ন উদ্ভিদ যেটা বলা হয় ফার্ন গাছ, এটা পিং পং লাঙ্গান।
এখানে না দিলে মনে করো
এখানে কিন্তু নার্সারি ছাড়াও খাবারের দোকান, তারপর বিভিন্ন রকমের খেলনার দোকান, হ্যাঁ আচারের দোকান, এছাড়াও বিভিন্ন রকমের আপনার কিচেন ওয়্যারের জিনিস এগুলো পাওয়া যাচ্ছে, কিচেন আইটেম। তারপর এখানে আবার ঘর সাজানোর কিছু ব্যাপার আছে, এখানে পাপোশ দেখতে পাচ্ছি, বারকতের টপ দেখতে পাচ্ছি, প্লাস্টিক সামগ্রী আর বিভিন্ন রকমের সুন্দর এই দোকানে আছে। দেখেন মৃৎশিল্প প্লাস ডেকোরেটিভ আইটেম সবকিছু।
এই ফুল গাছটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন? সুগন্ধি ফুল গাছ না, যা সৌন্দর্য বর্ধনকারী গাছ। এটা হচ্ছে পেঁপে গাছ, দেখেন পেঁপে গাছের পাতা। আর এটা কি বললেন যে ফরফরি,
ফুরফুরি, চট্টগ্রাম ভাষায় ওটা ফুরফুরি বলে,
চট্টগ্রাম ভাষায় বলে ফরফরি, ফরফরি।
ফুরফুরি।
আর এমনিতে ওল বড়ই।
আর এমনি ফলবুরি।
এই যে এগুলো হচ্ছে নারকেল গাছের চারা, দেখেন এই যে পাতা, এটা নারকেল গাছ। আর এই গাছটা কি? এটা হ্যাঁ, পাম। ও আচ্ছা, পাম গাছ, ইয়েস।
সান্তল, সান্তল,
শান্তল, আচ্ছা
সান্তল
তো হচ্ছে শান্তল, নাকি শান্তল ফল গাছ, আমিও তো নাম শুনিনি, আপনারা দেখুন। ও বন্ধুরা, এই গাছটা দেখেন, এই যে কাটা কাটা ফুল দেখতে পাচ্ছেন একটা, এটার নাম হচ্ছে করসল, করসল ফল। এটা নাকি ক্যান্সারে ওষুধ হিসেবে কাজে লাগে। আমি দেখিনি আগে কখনো, এটা প্রথম দেখলাম। এখানে একটা দেখলাম যে
টাকা লাগবে না, টাকা লাগবে না।
থাই লঙ্গান, এদিকে আপনাকে পিং পং লঙ্গান দেখিয়েছি, এটা হচ্ছে থাই লঙ্গান। এটা কি গাছ বলছেন?
এটা সবে আলু গুড় টাইট আর কি।
ও
এটা আপনি ধরবে একদম 12 মাস ধরবে।
দেখেন এখানে মৌমাছি এসছে, খাচ্ছে, দেখেন।
অনেক মধু, এগুলো চঞ্চন্যা মধু।
মিষ্টি হয় না?
হ্যাঁ, একদম মিষ্টি। আপনি দেখেন না, এগুলো এক একটা এত বড় হবে, এত বড় হয় আপনার ধরবে 12 মাস ধরে তো অনেক 12 মাস ধরে।
এগুলো আর বড় হবে? ও আচ্ছা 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 আচ্ছা
এগুলো ছোট যারা, এগুলো
আচ্ছা। না, এটা কি বললেন আপনি?
এটা তাই সবেদারি,
সফেদা, থাই সফেদা। এই কারণে আমাদের সফেদা তো এমনি গোল গোল হয় দেখছি।
এটা হলো বাহিরেরটা।
আচ্ছা, তো থাই সফেদা এর দাম কিরকম হয় ভাইয়া?
এটার দাম হলো আপনার ৭,৫০০ টাকা।
এই চারাটাই, এই সাইজেরটা?
এটা হ্যাঁ, এটা হ্যাঁ, এটা সারাটাই
আর যদি এমনি ছোট ছোট চারা হয়?
ছোট ছাড়া এগুলো হলো আমাদের এই ৪৫০ টাকা।
আচ্ছা, ও আচ্ছা, এই সাইজের গুলো 450।
এগুলো ফুল আসতেছে, ফুল আসতেছে।
আর এই যে ফল ধরেছে এটা
হ্যাঁ, এটা আপনার ৭,৫০০ টাকা।
7,500। একটা সাদা জবার গাছ দেখতে পেলাম, দেখেন।
দেখেন এখানে একটা ডালিম গাছ দেখা যাচ্ছে, ডালিমও অনেক বড় হয়েছে দেখেন। এটা আরেকটা লঙ্গান গাছ, এটা কি একটু অন্য ধরনের দেখছি, রবি লঙ্গান বলছি এটাকে, ফলটা এই টাইপের। মানে অনেক ধরনের লঙ্গান দেখলাম, পিংপং লঙ্গান, থাই লঙ্গান, এটা বলছে রবি লঙ্গান। এখানে কিছু কামড়া, অনেকক্ষণ পরে একটা কামরাঙা গাছ পেলাম, আমি কোথাও দেখিনি এই পর্যন্ত কামরাঙা ধরেছে, চোখে পড়েনি। আর একটা হচ্ছে জাম্বুরা গাছ দেখতে পাচ্ছি, দেখেন অনেকগুলি কামরাঙা গাছ। এর পাশেই দেখতে পাচ্ছেন এই জাম্বুরা গাছ, দেখেন এটাও সফেদা গাছ, ছোট ছোট এই এসছে দেখেন যে। তো আমাদের এখন মোটামুটি পুরো নার্সারিটা ঘোরা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল চট্টগ্রাম বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলা 2025-এর ভিডিও। এখন আমার যাওয়ার পালা। এই মেলা চলবে আগস্টের 13 তারিখ পর্যন্ত, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। যারা বৃক্ষপ্রেমী আছেন, যাদের গাছ রোপণের ইচ্ছে আছে এই বর্ষাকালে, তাহলে এসে আপনারা আপনাদের প্রয়োজন মতো গাছগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন।
আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার বা লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।